নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমাদের আজকের বিশেষ পর্বে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব মেষ রাশির মেয়েরা কেমন হয় সেই বিষয় নিয়ে। আপনি কি জানেন মেষ রাশির মেয়েরা কেমন হন, তাদের ব্যক্তিত্ব, তাদের চেহারা, তাদের প্রেম জীবন, তাদের ক্যারিয়ার ও সামাজিক জীবন কেমন হয়? তো মেষ রাশি বিশেষ করে 21শে মার্চ থেকে 19শে এপ্রিল এই চক্রে যারা জাতকরা জন্মগ্রহণ করেন, রাশিচক্রের প্রথম রাশি, যা আগুন উপাদানের অধীনস্থ এবং এর শাসক গ্রহ মঙ্গল। মেষ রাশির জাতক জাতিকারা সাধারণত আত্মবিশ্বাসী, দুঃসাহসী এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখেন। আজকের বিশেষ ভিডিওতে আমরা মেষ রাশির মেয়েদের স্বভাব, ইতিবাচক ও নেতিবাচক দিক, প্রেম, সম্পর্ক, ক্যারিয়ার, বন্ধুত্ব এবং প্রতিকারের বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি মেষ রাশির জাতক হন বা এমন কাউকে চিনে থাকেন তবে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। মেষ রাশির মেয়েদের সাধারণ যে চারিত্রিক বৈশিষ্ট্য সেটা হচ্ছে তারা শক্তিশালী মানসিক এবং অদম্য আত্মবিশ্বাসের অধিকারী হন, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা ও স্বতঃস্ফূর্তভাবে নতুন উদ্যোগ নেওয়ার প্রবণতা থাকে। তারা স্পষ্টভাষী, অকপট ও সরাসরি কথা বলতে পছন্দ করেন, সহজে কোনো কিছুতে ভয় পান না এবং ঝুঁকি নিতে প্রস্তুত থাকেন। এরা খুবই স্বাধীনচেতা এবং নিজেদের মতো করে জীবনযাপন করতে ভালোবাসেন। তারা প্রতিযোগিতা প্রবণ এবং সবসময় সেরা হতে চান। মেষ রাশির মেয়েদের চেহারা ও শারীরিক বৈশিষ্ট্য কেমন হয়? বিশেষ করে এরা সাধারণত তাদের মুখবয়ব তীক্ষ্ণ এবং আত্মবিশ্বাসে ফুটে ওঠে, মানে তীক্ষ্ণ চেহারা এবং আকর্ষণীয় মুখমণ্ডল নিয়ে তারা জন্মগ্রহণ করেন। উজ্জ্বল চোখ থাকে তাদের, বিশেষ করে শক্তিশালী ব্যক্তিত্বের ছাপ তাদের চোখে স্পষ্টভাবে ধরা পড়ে। ঝলমলে এবং প্রাণবন্ত ত্বক, সাধারণত এদের ত্বক উজ্জ্বল এবং টান টান ঝলমলে হয়। চিবুকের দৃঢ়তা, এদের চিবুক কিছুটা তীক্ষ্ণ, শক্তিশালী ব্যক্তিত্ব নিদর্শন করে। উচ্চতা ও শারীরিক গঠন, এরা সাধারণত ছিপছিপে বা মাঝারি গঠনের হয় এবং শরীরে এক ধরনের শক্তিশালী ভাব থাকে। মেষ রাশির ব্যক্তিত্ব এবং স্বভাব কেমন থাকে? তো আমি আগেই বলেছি এরা নেতৃত্ব প্রদানকারী মনোভাব, এরা নেতৃত্ব দিতে ভালোবাসেন এবং যে কোনো কাজের দায়িত্ব নিতে প্রস্তুত থাকেন। এদের প্রচুর সাহসী এবং উদ্যমী হন এরা, তারা ঝুঁকি নিতে ভয় পান না এবং সবসময় নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত থাকেন। অভিযাত্রী এবং স্বাধীন চেতা, তারা সবসময় নতুন কিছু শেখার এবং নিজের পথে চলার চেষ্টা করেন, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টাও করেন। তেজস্বী এবং আত্মপ্রত্যয়ী, তারা সহজে ভেঙে পড়েন না এবং যে কাজ শুরু করেন সেটি সম্পন্ন করেই ছাড়েন। নিজেদের মতামত দৃঢ়ভাবে প্রকাশ করেন এবং সহজে অন্যের কথায় রাজি হন না, মানে বিশেষ তর্কপ্রবণ এবং জেদি। এরা তর্ক ছাড়া কোনো কাজে, অপ্রয়োজনীয় কোনো কাজে এলোমেলোভাবে চলে যান না। প্রেম এবং সম্পর্ক, বিশেষ করে এরা উদ্যমী প্রেমিকা যেটা বলা হচ্ছে, তারা ভালোবাসার ক্ষেত্রে আবেগপ্রবণ ও গভীর হন, আত্মবিশ্বাস ও স্বাধীন। তারা সম্পর্কের মধ্যে ব্যক্তিগত স্বাধীনতা বজায় রাখতে চান। তাদের আবেগগত যে ব্যাপারটা, তীব্র আবেগপ্রবণ, ভালোবাসায় তারা অত্যন্ত আন্তরিক এবং একনিষ্ঠ হন। কখনো কখনো অধিকার পরায়ণ, তারা নিজেদের ভালোবাসার মানুষটিকে পুরোপুরি নিজেদের মতো রাখতে চান এবং নিজে তাদেরকে ম্যানেজ করতে চান, 100% অ্যাফিলিয়েট করতে চান। অত্যন্ত বিশ্বস্ত, ভালোবাসলে তারা পুরোপুরি একজন সঙ্গীর প্রতি একনিষ্ঠ হন। খুবই লয়াল ব্যক্তিত্বের অধিকারী এই মেষ রাশির মেয়েরা হয়ে থাকেন। ক্যারিয়ার এবং পেশা, ব্যবসা, প্রশাসন, উদ্যোক্তা, সামরিক বাহিনী, পুলিশ, ক্রীড়া এবং মিডিয়াতে তারা ভালো করতে পারেন। এখানে নেতৃত্বের পেশায় তারা যথেষ্ট সফল হন। ঝুঁকি নিতে প্রস্তুত তারা অবশ্যই থাকেন। তারা নতুন কিছু করতে ভয় পান না, যা উদ্যোক্তা হওয়ার জন্য দারুণ গুণ। প্রতিযোগিতামূলক স্বভাব, তারা ক্যারিয়ারে সবসময় সেরা শীর্ষে থাকতে চান। নতুন নতুন আইডিয়া নিয়ে কাজ করতে পছন্দ করেন। তারা খুবই সৃজনশীল এবং ক্রিয়েটিভ এবং উদ্ভাবনী ক্ষমতা তাদের বাই ডিফল্ট ভাবে এটা থাকে। তারা যে কাজ করেন তাতে পুরোপুরি মনোনিবেশ করেন এবং পরিশ্রম করেন। পরিশ্রমী এবং দৃঢ় সংকল্পবদ্ধ ব্যক্তিত্বের অধিকারী তারা থাকেন। বন্ধুত্ব এবং তাদের সামাজিক জীবন, এরা সবসময় আশেপাশে পরিবেশকে উদ্দীপ্ত রাখেন। প্রচন্ড আত্মবিশ্বাসী এবং প্রাণবন্ত থাকে নিজেদের বন্ধুদের সাথে, নিজেদের যে পার্টনার গুলো থাকে তাদের সাথে। সাহায্যকারী মনোভাব কেমন থাকে তারা বন্ধুত্বের জন্য সবকিছু করতে রাজি থাকেন। তাদের বিপদে আপদে সবসময় ঝুঁকি নিয়ে কাজ করতে পছন্দ করেন। বন্ধুত্বে তারা অকপট ও স্পষ্টভাষী হন, সরাসরি এবং খোলামেলা হন। খুবই গ্রুপের মধ্যে নেতৃত্ব দিতে ভালোবাসেন। এরকম থাকে না একটা গ্যাং, বন্ধুত্বের গ্যাং, সেখানে তারা নেতৃত্বমূলক বন্ধু ভাবাপন্ন থাকে এবং সবসময় তারা পজিটিভ নেতৃত্ব দিতে পছন্দ করেন। নেতিবাচক কি কি দিক থাকে কর্কট রাশি, মেষ রাশির? খুব জেদি এবং কিছুটা একগুঁয়ে স্বভাবের এরা সবসময়, এটা আগে বলেছি। তারা নিজের সিদ্ধান্তে অটল থাকেন, যা মাঝে মাঝে সমস্যা সৃষ্টি করতে পারে। বিশেষ করে এমন কিছু ভুল সিদ্ধান্তও তারা নিয়ে বসে যার বাস্তব অভিজ্ঞতা তাদের থাকে না, কিন্তু তাদের একগুঁয়েমিতা এবং এই যে জেদি স্বভাবের জন্য অনেক সময় তারা ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন, যেটা পরবর্তীতে সমস্যার কারণ হয়ে যায়। অনেক সময় না ভেবে আবেগের বশে কাজ করে ফেলেন। অধৈর্য এবং আবেগপ্রবণ বেশি। এই যে আবেগের বশবর্তী হয়ে অনেক কিছু বাস্তবতা নিরীক্ষণ না করে তারা কাজ করেন, যেটা তাদের বুমেরাং হয়ে যায়। তো তারা সহজেই রেগে যান এবং যুক্তিতর্কে জড়িয়ে পড়েন। তারা একটু তার্কিক, তার্কিক মানে যে কোনো ব্যাপারে তারা সহজে মেনে নিতে চান না যেটা তার চিন্তা চেতনার বাইরে চলে যায়। তার চেতনার বাইরে সবার সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন। সবসময় জিততে চান, যা মাঝে মাঝে সম্পর্কের ক্ষেত্রে নেতিবাচক হতে পারে। হ্যাঁ, তাদের সবসময় জিতে প্রথমে থাকার প্রবণতা থাকে, মানে প্রতিযোগিতায় জিতে এসে ফার্স্ট হবে, ফার্স্ট হবে। এই প্রতিযোগিতা কখনো কখনো সম্পর্কের মধ্যে একটা বাজে নেতিবাচক প্রভাব তৈরি করে। তো উপকারী রত্ন এবং প্রতিকার, তার এই যে সমস্যাগুলো দেখা যাচ্ছে, উপকারী রত্ন বিশেষ করে রুবি, কার্নেলিয়ান, লাল প্রবাল, যারা রাশিফল অনুসারে রত্ন পড়তে চান তারা জ্যোতিষী বিশেষজ্ঞের পরামর্শ নিন। বিশেষ করে আমাদের কমেন্ট বক্সে আপনি আপনার বক্তব্য দিতে পারেন, অথবা আমাদের মেইল নিয়ে আপনি আমাদেরকে মেইল করতে পারেন। আমরা মেইলে আপনার যত জন্ম মাস সময় এগুলো আমাদেরকে বিস্তারিত করতে পারেন। আমরা আপনাকে মেইল থ্রু করে এটার পরামর্শ দিয়ে দিব যে আপনার কোন পাথর নেওয়া উপকারী হবে আপনার জন্য। উপকারী রং কি? লাল, কমলা এবং স্বর্ণালী রঙের পোশাক এবং জিনিসপত্রে মেষ রাশির জন্য বিশেষ শুভ। আমি আবারও বলছি, লাল, কমলা এবং স্বর্ণালী রঙের পোশাক ও জিনিসপত্র মেষ রাশির জন্য শুভ। জ্যোতিষী পরামর্শ, প্রতিদিন সূর্য দেবতার পূজা করা ও নির্দিষ্ট মন্ত্র উচ্চারণ করা শুভ ফল দিতে পারে।
তো এগুলোর প্রতিকার কিভাবে হতে পারে এবং কি কি পরামর্শ থাকবে আপনার জন্য? ধৈর্য এবং নমনীয়তা বাড়ানোর জন্য ধ্যান এবং যোগব্যায়াম করুন। সম্পর্কের ক্ষেত্রে অন্যদের মতামতকেও গুরুত্ব দিন। অহংকার এবং গরম মেজাজ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। প্রেমে ও ক্যারিয়ারে ভারসাম্য বজায় রাখুন। শুভরত্ন রুবি ও লাল প্রবাল, রুবি ও লাল প্রবাল পরিধান করলে ভালো ফল পেতে পারেন। এটা তর্ক সাপেক্ষ এই কথাটা বললাম। রুবি এবং লাল প্রবাল সবার জন্য নয়, তার ঠিকুজি বিচার করেই এটা সিদ্ধান্ত নেওয়া উচিত। আপনি অবশ্যই ভালো একটা জ্যোতিষীর পরামর্শ নেবেন অথবা আমাকে মেইল থ্রু করুন। আমাদের মেইল বক্সে ইউটিউব চ্যানেল থেকে আমাদের মেইল নিতে পারেন, সেখান থেকে আমরা আপনাদের উত্তর দিব। তো এই ছিল আজকের আলোচনা। মেষ রাশির মেয়েরা আত্মবিশ্বাসী, নেতৃত্ব প্রদানকারী এবং উচ্ছল প্রকৃতির হন। আমি আবারও বলছি কথাটা, তারা সবসময় সামনে এগিয়ে যেতে চান এবং চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন। তবে তাদের জেদ ও অধৈর্য স্বভাব মাঝে মাঝে তাদের সমস্যায় ফেলতে পারে। তো আপনি কি মেষ রাশির মেয়ে বা এমন কাউকে চেনেন? নিচের কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।